সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে সরকার। উভয় দেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তি আছে। ওই চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে। এ লক্ষ্যে ইতোমধ্যে ভারত সরকারকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়েছে বাংলাদেশ সরকার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন থেকে দেশটিতে অবস্থান করছেন তিনি। টানা সাড়ে পনেরো বছরের ক্ষমতাকালে গুম, খুন, দুর্নীতির রাজত্ব কায়েম করেছিলেন সাবেক এই প্রধানমন্ত্রী। এরই মধ্যে জুলাই গণহত্যার অভিযোগে হাসিনার বিরুদ্ধে দুইশোর বেশি হত্যা ও হত্যা চেষ্টা মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের বেশ কয়েকজন সিনিয়র নেতা। অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে দু হাজার দশ সালে আওয়ামী লীগ সরকারের করা মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার হবে। এর মধ্যে গত সতেরো অক্টোবর সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল। এরপর গত তেরো নভেম্বর শেখ হাসিনাকে গ্রেফতারে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শকের কাছে আবেদন করে প্রসিকিউশন। এদিকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ভারত সরকারকে চিঠি দিয়েছে বাংলাদেশ। তেইশ ডিসেম্বর দুপুরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এ সময় তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনাকে বিচার প্রক্রিয়ার জন্য চাওয়া হচ্ছে সেটা ভারতকে জানানো হয়েছে। ফেরত চাওয়ার প্রক্রিয়াটি কি হতে পারে জানতে চাইলে তিনি বলেন, ভারত সরকারকে কূটনৈতিক পত্রের মাধ্যমে জানানো হয়েছে। এর আগে এদিন সকালে এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। কোন উপায়ে শেখ হাসিনাকে ফেরত পাঠানো হবে জানতে চাইলে তিনি বলেন, আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, ওই চুক্তি অনুযায়ী হবে। এদিকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই তথ্য নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। এতে বলা হয়েছে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছ থেকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণের বিষয়ে একটি আনুষ্ঠানিক চিঠি পেয়েছে ভারত। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.